শীতকালে শিশুর যত্ন, নিরাপদ ও সুস্থ রাখার ১২টি গুরুত্বপূর্ণ উপায়। এ সময় ঠান্ডা, কাশি, সর্দি এবং ত্বকের সমস্যা বৃদ্ধি পায়। নবজাতক থেকে ৬ বছর বয়সী শিশুর শীতকালীন প্রয়োজন একটু আলাদা হয়। তাই এই পরামর্শগুলো দিচ্ছি, যা তরুণ বাবা-মাদের জন্য খুবই কার্যকর হবে। ১. নবজাতককে যতটা সম্ভব মায়ের শরীরের সাথে ঘেঁষে শোয়াতে হবে। এতে শিশুর ত্বক উষ্ণ থাকবে। ২. ঘন ঘন বুকের দুধ খাওয়ানো, এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং উষ্ণতা বজায় থাকে। ৩. নবজাতককে ১৪ থেকে ১৬ ঘণ্টা ঘুমাতে দিন। ঘুমের সময় শিশুর শরীর আরও বেশি উষ্ণ থাকবে। ৪. সকালে ৩০ মিনিট সূর্যের নরম আলোতে শিশুকে রাখতে পারেন, যা তার ত্বক ও শরীরের জন্য উপকারী। ৫. নবজাতককে বাইরের ঠান্ডা পরিবেশে নিয়ে না যাওয়াই ভালো। ৬. শিশুর শরীর পরিষ্কার রাখুন। ৭. নবজাতকের চুল না কাটাই ভালো, কারণ এটি তার শরীরের তাপমাত্রা বজায় রাখতে সহায়তা করে। ৮. শিশুকে নিয়মিত গোসল করাতে হবে। গোসলের আগে বেবি অয়েল দিয়ে শরীর ম্যাসাজ করানো যেতে পারে, যা ত্বককে নরম রাখে। ৯. শিশুর ত্বকে ভালো মানের বেবি লোশন বা ক্রিম লাগাতে হবে। এতে ত্বক মসৃণ ও সুরক্ষিত থাকে। ১০. ডায়াপার ব্যবহারের আগে জিঙ্ক ক্রিম ব্যবহার করুন, এতে ডায়াপার র্যাশ কম হবে। ১১. ৬ মাসের বেশি বয়সী শিশুকে কমলালেবু, লেবু বা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়ান। এসব খাবার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ১২. শিশুকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করুন, কারণ এটি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আরও নতুন কিছু জানতে আমাদের সাথে থাকুন।